বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানা অজানা মাহে রমজানে মাসাইলে রমজান আজকের আপনাদের সম্মুখে উপস্থিত। আজকের আমাদের প্রথম প্রশ্ন, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে হানাফি সমাজের মানুষ আহলে হাদিস কিছু বক্তার বক্তব্য শুনে তাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে এবং তারা বিভ্রান্ত হচ্ছে যে কুড়ি রাকাত তারাবির যত হাদিস সবগুলো জাল। এ সম্পর্কে হযরতের কাছে তারা জানতে চেয়েছে, এর শরী সমাধান কি হবে?
লাকাল হামদি আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মাবুদ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাহবুব। আম্মা বাদ, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি জানা না থাকে জেনে নাও, আলহামদুলিল্লাহ। কিন্তু বর্তমানে হামাই হানাফি সমাজের মধ্যে এই আয়াতের প্রতি আমল কম হয়ে গেছে। এই জন্য তারা বিনা যাচাইয়ে আহলে হাদিস গুটিগত মৌলভী সাহেবের কথা শুনে বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। কুড়ি রাকাত তারাবি এ এমন একটা মশলা, যুগ যুগ থেকে কেবল হানাফি বলে নয়, বর্তমান ইসলাম হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মজহাবের সমষ্টির নাম ইসলাম। চার মজহাবে কুড়ি রাকাত তারাবি সুন্নাতে মুআক্কাদা। আলহামদুলিল্লাহ, এ সম্পর্কে আমার যে হাতের কেতাবখানা আছে সুন্নাতে নববী ও সাহাবি বিশ রাকাত তারাবি, এই কেতাবখানার মধ্যে আমি কুড়ি রাকাত তারাবি কেবল প্রমাণ করাইনি, আট রাকাত তারাবির অস্তিত্ব নাই দুনিয়াতে। আহলে হাদিস সম্প্রদায় যে আট রাকাত বলে চিৎকার করছে, বুখারী শরীফের যে হাদিস তারা দেখাচ্ছে, এ হাদিস আদৌ তারাবি নয়, এ হাদিস হচ্ছে তাহাজ্জুদের হাদিস। তারা জোর করে কেবল তারা তারাবি তারাবি করে চিৎকার করছে এবং আট রাকাত বলছে। যাক, এ কথা আমি পরে আলোচনায় আসব। আমি আমার সমস্ত সুন্নি হানাফি ভাইদের কাছে আন্তরিকভাবে আবেদনের সঙ্গে আমার যে পুস্তিকা আছে সুন্নাতে নববী ও সাহাবি বিশ রাকাত তারাবি সম্পর্কে আমি যা লিখেছি, এখানে আমি কিছু কিছু কথা আমি উপস্থাপন করতে চাই। আপনারা বিভ্রান্ত হবেন কেন?
আলহামদুলিল্লাহ, হানাফি মযহাবের আমি একশোখানা কেতাবের মধ্যে আমি দেখাতে পারবো যে কুড়ি রাকাত তারাবি সুন্নাতে মুআক্কাদা। তন্মধ্যে আমি আমার এই কেতাবখানার ভিতরে কুড়িখানা কেতাবের উদ্ধৃতি আমি পেশ করেছি। এ কুড়িখানা কেতাব আলহামদুলিল্লাহ আজ থেকে নিয়ে সাতশো আটশো নশো হাজার বছর আগেকার কেতাব। বিশেষ করে বাদশাহ আওরঙ্গজেব আলমগীর আলাইহি রহমা, তিনি তাঁর জামানায় বিশ্বের টপ র্যাঙ্কের ওলামায়ে কেরামগণকে নিজের দরবারে হাজির রেখে তিনি ফাতোয়া আলমগীরি লিখিয়েছিলেন। সেই কেতাবখানার মধ্যে কুড়ি রাকাত তারাবিকে সুন্নাত বলা হয়েছে এবং আমি শেষ উদ্ধৃতিতে আমি রেখেছি আলা হযরত ইমাম আহমদ খান ফাজলে বেরলভী আলাইহি রহমতুর রেদওয়ানের কেতাব থেকে তিনি কুড়ি রাকাত তারাবির কথা বলে গেছেন এবং অখণ্ড ভারত নয়, সারা বিশ্বে কুড়ি রাকাত তারাবি বর্তমানে চলছে। ইদানিং করে কিছু কিছু জায়গায় আহলে হাদিস সম্প্রদায়ের প্ররোচনায় আট রাকাত তারাবি পড়া শুরু হয়েছে। মক্কা ও মদিনা শরীফ যদিও আমাদের দলিল নয়, সেখানকার ওয়াহাবি রাজ, সেখানকার ওলামাদের আমরা ওয়াহাবি বলি, তারা কিন্তু কুড়ি রাকাত তারাবি তারা যুগ যুগ থেকে পড়ে আসছে। আমি এখানে আমার কিছু কেতাবের কথা আমি প্রথমে বলবো, আমি কোন কোন কেতাবের উদ্ধৃতি আমি পেশ করেছি। সর্বপ্রথম ফাতোয়া আলমগীরি প্রথম খণ্ড একশো পনেরো পৃষ্ঠা, আল জাওহারাতুন নাইয়ারা প্রথম খণ্ড একশো চল্লিশ পৃষ্ঠা, হেদায়া প্রথম খণ্ড একশো তিরিশ পৃষ্ঠা, শারহ বেকায়া প্রথম খণ্ড একশো পঁচাত্তর পৃষ্ঠা, কাঞ্জুদ দাকায়েক ছত্রিশ পৃষ্ঠা, রদ্দুল মোহতার স্বামী দ্বিতীয় খণ্ড পঁয়তাল্লিশ পৃষ্ঠা, আল মুখতাসারুল কুদুরি উনচল্লিশ পৃষ্ঠা, নুরুল ইজা একশো নয় পৃষ্ঠা, রদ্দুল মোহতারের শহীদ আর দরুল মুখতার দ্বিতীয় খণ্ড পঁয়তাল্লিশ পৃষ্ঠা, বাদায়ুস সানায়ে প্রথম খণ্ড চারশো চুয়াল্লিশ পৃষ্ঠা, বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড সাতষট্টি পৃষ্ঠা, শারহ ওমদাতিল ফিক প্রথম খণ্ড তিনশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, আল ফয়ুজাতুর রাজবিয়া ফি তাশরিহাতিল হিদায়া দ্বিতীয় খণ্ড চারশো চব্বিশ পৃষ্ঠা, হাসিয়াতুত তাহাবি চারশো পনেরো পৃষ্ঠা, ফতোয়ায়ে নুহি নুরিয়া প্রথম খণ্ড পাঁচশো ছেষট্টি পৃষ্ঠা, ফতোয়ায়ে ফাইজুর রসুল প্রথম খণ্ড তিনশো সাতাত্তর পৃষ্ঠা, জান্নাতি জেওর তিনশো দশ পৃষ্ঠা, কানুনের শরীয়ত প্রথম খণ্ড একশো এক পৃষ্ঠা, বাহারে শরীয়ত প্রথম খণ্ড ছশো আট আটা অষ্টআশি পৃষ্ঠা, ফতোয়ায়ে রেজবিয়া ষষ্ঠ খণ্ড একশো পঁচাশি পৃষ্ঠা। এই যে কুড়িখানা কেতাবের আমি উদ্ধৃতি পেশ করেছি, আলহামদুলিল্লাহ এরা জগৎ বিখ্যাত আলিম এবং জগৎ বিখ্যাত কেতাব। এখানে আমরা আবার নতুন করে শুনতে যাব কেন? নতুন করে আহলে হাদিসদের কথায় আমরা বিভ্রান্তির মধ্যে পড়তে যাব কেন?
আজকে যদি কুড়ি রাকাত থেকে আট রাকাত যদি সহজ যদি মনে করে থাকেন, আগামী দিনে দেখবেন আহলে কোরআন আপনাদের সম্মুখে চলে আসছে। তারা বলছে নামাজ পড়তে হবে না। আল্লাহ তাবারক তাআলা কালাম পাকে কোনো জায়গায় নামাজ পড়ার কথা বলেননি, কেবলমাত্র বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। তা নামাজ কায়েম করে তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম পর্যন্ত কোরআন পাকের কোনো জায়গায় নেই। সুতরাং এই যে বর্তমানে নামাজের যে সিস্টেম, এভাবে নামাজ পড়া আল্লাহ তাবারক তাআলা চায়নি, এভাবে নামাজ আমাদের পড়া হবে না। এরা হচ্ছে আহলে আহলে কোরআনদের কথা। তখন আপনারা কোন জায়গায় যাবেন? নিশ্চয়ই আপনারা চরম বিভ্রান্তির মধ্যে আপনারা পড়ে যাবেন। সেই জন্য ওলামায়ে ইসলামদের প্রতি আপনাদের একটা বিশ্বাস রেখে যুগ যুগ থেকে যেটা করে আসছেন এর উপরে দৃঢ় থাকা একান্তভাবে জরুরি। আর যে সমস্ত মৌলবীগণ সরাসরি বলে দিয়ে দিচ্ছে কুড়ি রাকাত তারাবির হাদিসগুলো জাল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা কোনো মুসলমানের কথা হতে পারে না। কুড়ি রাকাত তারাবির সমস্ত হাদিসগুলি জাল বলা, জয়ীফ যদি কেউ যদি বলে দিয়ে দেয়, তবু আমি দু পাঁচ মিনিটের জন্য আমি চিন্তা ভাবনা করব, আমি তার যাচাই করব, দেখব। কিন্তু জাল যারা বলছে এরা সম্পূর্ণ মিথ্যাবাদী, ইসলামের সঠিক অর্থে এরা মুসলমান নয়। আলহামদুলিল্লাহ কুড়ি রাকাত তারাবি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। আলহামদুলিল্লাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানা থেকে কুড়ি রাকাতের উপরে সমস্ত সাহাবায়ে কেরামদের ঐক্যমত হয়ে গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাত্র দুই দিন অথবা তিন দিন তারাবির নামাজ পড়েছেন। কত রাকাত পড়েছেন অবশ্য এ সম্পর্কে সরাসরি সমস্ত হাদিসের কেতাবে আসেনি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে কুড়ি রাকাতের হাদিস আছে। আমি দুই জায়গা থেকে প্রমাণ করিয়ে দিয়ে দিব। তবে হ্যাঁ, আপনি এত জোর বলতে পারেন যে হাদিসটা জয়ীব বলতে পারেন, আপনি জাল বলতে পারবেন না। আর কুড়ি রাকাতের যদি সাহাবায়ে কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়ার যদি কোনো সূত্র যদি না পেতেন, নিশ্চয়ই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবং তার জামানায় শত শত নয় হাজারে হাজার সাহাবায়ে কেরাম ছিলেন, তারা কুড়ি রাকাতের উপরে কোনো সময় ঐক্যমত তারা হতেন না। আমি সমস্ত সুন্নি মুসলমান ভাইদের বলবো, বিশেষ করে অখণ্ড ভারতে আমরা হানাফি প্রধান দেশ, হানাফি ভাইদের আমি বলছি কুড়ি রাকাত তারাবি পড়া সুন্নাতে মুআক্কাদা। যদি কেউ আট রাকাত যদি পড়ে থাকেন ভুল করে, আপনাদের উপরে তওবা করা জরুরি এবং আগামী দিনে কুড়ি রাকাতই পড়ে যেতে হবে। যেমন জোহরের নামাজে প্রথম চার রাকাত নামাজ যেমন সুন্নাতে মুআক্কাদা, কেউ যদি ত্যাগ করে তো গোনাহ হবে। জোহরের নামাজের পরে দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা, এ নামাজ ত্যাগ করলে গোনাহ হবে। তো অনুরূপ যারা আট রাকাত তারাবি পড়েছেন তারা অবশ্যই গুনাহগার হয়েছেন, তাদের জন্য তওবা করা জরুরি। কুড়ি রাকাত তারাবি পড়া সুন্নাতে মুআক্কাদা। দেখুন আমি আপনাদের সম্মুখে আমি পড়ে শোনাচ্ছি।
হযরত ইয়াজিদ ইবনে রোমান রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, ইন্নাহু কালা, তিনি বলেছেন, কানা নাসু ইয়াকুমুনা ফি জামানে ওমর ইবনুল খাত্তাব ফি রমজানা বিসালাসিন ওয়া ইশরিনা রাকাতান। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে মানুষ অর্থাৎ সাহাবায়ে কেরাম, তাবিঈন এজাম, তারা কিন্তু কুড়ি রাকাত পড়েছেন আর তিন রাকাত বিতির, তেইশ রাকাত পড়েছেন, তার মধ্যে কুড়ি রাকাত তারাবি, তিন রাকাত বেতের পড়েছেন। হযরত সাহেব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু আরও বলেছেন, কুন্না নাকুমু ফি আহদে ওমর বিশিনা রাকাতান ওয়াল বেতের, আমরা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় কুড়ি রাকাত তারাবি আমরা পড়েছি এবং বেতের পড়েছি। এ বাইহাকি শরীফের মধ্যে এই হাদিস আছে, এখানে লেখা আছে রাওয়াহুল বাইহাকি ফিল মারেফা, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি হাদিস তিনি মারেফার মধ্যে বর্ণনা করেছেন বেসনাদিন সহি, সহি ইসনাদে, সহি সনদে। এই হাদিসকে যারা জাল বলবে ইসলামের সঠিক অর্থে তারা যে কত বড় গুমরাহ মানুষ যেন তারা বুঝে নিয়ে নেন। তারপরে আমি যে আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, দেখুন, ইন্না আলিয়ান দাল কুররা ফি রমজানা ফামারা রাজুলান ইউসাল্লিন নাস ইশরিনা রাকাতান ওয়া কানা আলী ইউতিরু বিহিম রাওয়াহুল বাইহাকি ফি সুনানিহি। আলী রাদিয়াল্লাহু আনহু রমজান মাসে সমস্ত কারীদের একত্রিত করেছিলেন, ডাক দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন তাদের মধ্যে একজনকে কুড়ি রাকাত তারাবি পড়িয়ে দিয়ে দেবেন এবং শেষে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বেতের পড়তেন। এ বাইহাকি শরীফের মধ্যে হাদিস আছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ কুড়ি রাকাত তারাবি সাহাবা ইকরাম পড়েছেন, এতে কোনো সন্দেহ নেই, এবং সাহাবা ইকরাম ঐক্যমত হয়েছেন। যেমন ইন্না ওমারা রাদিয়াল্লাহু আনহু জামা আসহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি শাহরে রমাদানা আলা উবাই ইবনে কাব ফাসাল্লা বিহিম ফি কুল্লি লাইলাতিন ইশরিনা রাকাতান ওয়ালাম ইউনকির আলাইহি আহাদুন ফায়াকুনু ইজমান মিনহুম আলা জালিক। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রমজান মাসে সাহাবা ইকরামদের একত্রিত করেছিলেন হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর নিকটে, এবং হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়েছিলেন তার ইমামতে সমস্ত সাহাবা ইকরামগণ প্রত্যেক দিন কুড়ি রাকাত তারাবি পড়তেন, কোনো একজন সাহাবা এর বিরোধিতা করেন নাই। সুতরাং সাহাবা ইকরামদের কুড়ি রাকাতের উপরে ঐক্যমত হয়ে গেছে। আল বাদায়ুস সানায়ে প্রথম খণ্ড ছশো চুয়াল্লিশ পৃষ্ঠা। আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারলাম যে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে কুড়ি রাকাতের উপরে ইজমা হয়েছে। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত পড়েছেন? তিনি তারাবি দুই দিন অথবা তিন দিন পড়েছেন। কত রাকাত পড়েছেন এ সম্পর্কে কেবল একটা মাত্র বর্ণনা এসেছে, যে বর্ণনা আমি এখানে সংগ্রহ করেছি সহিহুল বিহারি পাঁচশো আটানব্বই পৃষ্ঠা থেকে, আর এটা মোসান্নাফে ইবনে আবি সাইবার মধ্যে হাদিস আছে, তিবরানি কবিরের মধ্যে হাদিস আছে। ইন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি ফি রমজান ইশরিনা রাকাতান সাওয়াল বেতের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেতের ছাড়া কুড়ি রাকাত তারাবি পড়েছেন। তাহলে বোঝা গেল এই সূত্র হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সামনে ছিল, তবে তিনি কুড়ি রাকাতের উপরে সাহাবা ইকরামদের নিয়ে ইজমা করেছেন, ঐক্যমত হয়েছেন, কোনো সাহাবা বিরোধিতা করেননি। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তিনি বহুত বড় সাফি আলেম ছিলেন, তিনি তার কেতাবের মধ্যে লিখছেন, হ্যাঁ হযরতে আসকালানি তিনি তালখিসের মধ্যে তিনি বর্ণনা করেছেন, ইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা বিন নাস ইশরিনা রাকাতান লাইলাতাইন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র দুই দিন দুই রাত তিনি কুড়ি রাকাত তারাবি পড়েছেন। ফালাম্মা কানা ফিল্লাইলাতি সালেসা, যখন তৃতীয় রাকাত তৃতীয় রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু যখন কানা ফিল্লাইলাতি সালেসাতে তৃতীয় রাতে ইজতামা আন-নাস, সমস্ত সাহাবা ইকরাম একত্রিত হয়ে গেছেন। ফালাম ইয়াখরুজ ইলাইহিম, আল্লাহ রসুল কিন্তু বাড়ি থেকে বার হয়েছিলেন না। সুম্মা কালা মিনাল গাদ্দে, পরবর্তী দিনে আল্লাহ রসুল বলেছেন খাসিতু আন তুফরাজা আলাইকুম ফালা তুতিকুহা, আমি ভয় করেছি যে এই নামাজ তোমাদের উপর ফরজ হয়ে যাবে, তোমরা পড়তে পারবে না, তোমাদের শক্তি সামর্থ্যের বাহিরে হয়ে যাবে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র দুই রাত পড়েছেন। এবং ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি তালখিসের মধ্যে বর্ণনা করেছেন সেই দুই রাকাত তিনি কুড়ি রাকাত পড়েছিলেন। আর বিশেষ করে মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে এবং ইমাম তিবরানি তার কবিরের মধ্যে কুড়ি রাকাতের হাদিস বর্ণনা করেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কুড়ি রাকাত পড়েছেন। অবশ্য এই হাদিস সম্পর্কে মুহাদ্দিসিনে কেরামের মধ্যে একাংশ বলেছেন হাদিসটি জয়ীফ। আমি এক মিনিটের জন্য মেনে নিচ্ছি জয়ীফ হাদিস। তাই জয়ীফ হাদিস কি আমল অযোগ্য? জয়ীফ আর জাল কথা এক নয়। বর্তমানে আহলে হাদিস সম্প্রদায় জয়ীফ বলার সঙ্গে সঙ্গে তারা জাল বলে দিচ্ছে, সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে যে জয়ীফ মানেই জাল, কিন্তু জয়ীফ মানে কখনো জাল নয়। জয়ীফ হাদিস আমল অযোগ্য নয়, বরং জয়ীফ হাদিস সম্পর্কে সমস্ত মুহাদ্দিসিনে কেরাম একমত, তার আমল করা জায়েজ, বরং মুস্তাহাব বলেছে। এখানে দেখুন আমি কয়েকটি কেতাবের হাওয়ালে দিচ্ছি।
রদ্দুল মুহতার প্রথম খণ্ড তিনশো পঁচাশি পৃষ্ঠায় বলা হয়েছে, ইয়াজুজুল আমাল বিল হাদিস জয়ীফ, জয়ীফ হাদিসের প্রতি আমল করা জায়েজ। তো আলহামদুলিল্লাহ, যদি জয়ীফ হাদিস যদি হয়ে থাকে তো সাহাবায়ে কেরাম সেই জয়ীফ হাদিসের সূত্র ধরে যখন কুড়ি রাকাতের উপরে ইজমা করে ফেলেছেন, ঐক্যমত হয়েছেন, তখন আমাদের আর কিছু বলার নেই। কুড়ি রাকাত পরে সুন্নাতে মুআক্কাদা। দ্বিতীয় দেখুন আল আজকার পাঁচ পৃষ্ঠায় বলা হয়েছে, কাল আল ওলামা ও মিনাল মুহাদ্দিসিন ওয়াল ফুকাহা ওয়া গায়রিহিম, মুহাদ্দিসিন কেরাম এবং ফকিহগণ আরও অনেকেই বলেছেন, ইয়াজুজু ওয়া ইয়াস্তাহিব্বুল আমালু ফিল ফাজাইল ওয়াত তারগিব ওয়াত তারহিব বিল হাদিস জাইব মা লাম ইয়াকুন মাওজুয়া, যতক্ষণ পর্যন্ত হাদিস মৌজু না হবে, মিথ্যা বলে প্রমাণিত না হবে, ততক্ষণ পর্যন্ত জয়ীব হাদিসের প্রতি আমল করা কেবল জায়েজ না বরং মুস্তাহাব। কোন জায়গায়? যখন কোনো ফজিলতের ব্যাপার আসবে, যখন কোনো জিনিস আমি কারোর প্রেরণা দিব বা কারোর ভয় দেখাবো, এই রকম ক্ষেত্রে তারগিব তারহিবে ফজিলতের ব্যাপারে জয়ীব হাদিসের উপর আমল করা ওলামায়ে কেরাম বলছেন কেবল জায়েজ নয় বরং মুস্তাহাব। তিন নম্বর সেরাতে হালবিয়া প্রথম খণ্ড উনষাট পৃষ্ঠার হাসিয়ায় বলা হয়েছে, অ জয়ীফ ইউমালু বিহি ফিল ফাজাইল, ফজিলতের ক্ষেত্রে জয়ীব হাদিসের প্রতি আমল করা চলিবে। চার নম্বর এখানে রুহুল বায়ান, তফসির রুহুল বায়ান তৃতীয় খণ্ড পাঁচশো আট আটচল্লিশ পৃষ্ঠায় বলা হয়েছে, ইত্তাফাকাল মুহাদ্দিসুনা আলা আন্নাল হাদিস জাইফা ইয়াজুজুল আমালু বিহি ফিত তারগিব ওয়াত তারহিবে ফাকাত, মুহাদ্দিসগণ এই কথার প্রতি ঐক্যমত হয়েছেন যে কেবল প্রেরণা প্রদানে ভীতি প্রদর্শনে জয়ীব হাদিসের উপর আমল করা জায়েজ। যেখানে আমরা জয়ীব হাদিস যদি এক মিনিটের জন্য আমরা পেয়েই যাই, তা আলহামদুলিল্লাহ সেখানে আর আমাদের কিছু বলার নেই। বিশেষ করে ওই হাদিসের উপরে কেন্দ্র করে সাহাবায়ে কেরামগণ কুড়ি রাকাতের উপরে ঐক্যমত হয়েছেন। আবার বিশেষ করে ইসলামের যে চার মাযহাব, সমস্ত মাযহাবের ইমামগণ কুড়ি রাকাতের উপরে আছে, কুড়ি রাকাতের বাহিরে আট রাকাতের কথা কোনো ইমাম বলেননি, কোনো মাযহাবে নাই। অতএব আমার সুন্নি ভাইদের কাছে আমার আবেদন, তারা যেমন কুড়ি রাকাত পড়ে আসছেন এইভাবে তারা কুড়ি রাকাত পড়বেন এবং কুড়ি রাকাত পড়তে তারা বাধ্য, কারণ এটা সুন্নাতে মুআক্কাদা, এ কোনো সময় ত্যাগ করা যাবে না। অকারণে ত্যাগ করলে গোনাহ হবে, তওবা করার প্রয়োজন হবে। এই পর্যন্ত বলে আমি এখানে সমাপ্ত করছি। ইনশাআল্লাহ এ সম্পর্কে যদি আর কারো কোনো প্রশ্ন থাকে তা আমি পরবর্তী কোনো বৈঠকে আমি সে সম্পর্কে আলোচনা করে দিয়ে দিব।